মুআল ইসলামের যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজার শিল্প করেছে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল না মুআল ইসলামের যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাওভিদপন্থী ছিল আদম মু ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যেই শুরু হয়েছিল ভালো মনে করে কেমন যে মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো ইয়াউ ইয়ুক يروس يعق نصر এই ভালো মানুষগুলো আল্লাহর খুব নেককার বান্দা ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে ইবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে ইনফ্লুয়েন্স করেছিল তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বুঝালো ধরেন একশো দুইশো বছর পরে বুঝালো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে সিজদা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এবার হতে মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশনকে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তারা আল্লাহ পাকের অনেক মানে কি আনুগত্য প্রাপ্ত নৈকট্য বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে চাওয়া এখানে চাওয়া একই কথা ওখানে চেষ্টা করা এখানে সিজদা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি সরাসরি এখান থেকে শুরু হয়েছে আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে অমুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো আর এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে কিনা তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করবো না ইসলাম আমাদেরকে এটা না ইসলাম এটা শিখায় যে মানুষকে দাওয়াত যাতে করে তারা জাহান্নামের রাস্তা থেকে ফিরে আসতে এখন আসুন আরো একটা দাওয়াত ইব্রাহিম আহ ইসলাম তারপর আমাকে দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্ম নেতারাও ছিল সমাজে কিন্তু কয়েকশনই মানুষ থাকে মানে সামাজিক নেতা ধর্ম নেতা রাষ্ট্র রাষ্ট্রনেতা পর্যায়ে এখন ইব্রাহিম ইসলাম জান্ এখন সমাজ নেতা আর ধর্মনেতা চলছে আর এবার নেতা আসলো এসে নেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এই ঘটনার আলমিনের মধ্যে বলেছে তো ইব্রাহিম আল ইসলামকে তারা দেখাচ্ছে এটা আরবি কাব্যিক ভাষায় কোরআন এসেছে চমৎকার ভাষায় যে তার উপর রাত আচ্ছারিত হলো তখন ইব্রাহিম আলাম কি দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে ওখানে বলে ফির আমি তো অস্তমিত যাওয়া জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে এটা অস্তমিত হয়ে যাবে এটা তো রব হতে পারে না ফেলাম রয়াল কম রবায়াস যখন সে চাপকে দেখলো জলজল করছে আর এখনকার চাপ দেখে আগের চাপ দেখা দেখ না এখন তো চাঁদের আলোই খুঁজে পাই তখনকার চাপ তো অন্যরকম ব্যায়াস ই হন মানে জলজল করছে তখন তিনি বোনহেদা রব্বী টা আমার রব তখন ফেলাম ম্যাচ যখন এটাও অস্তমিত হয়ে গেল তিনি বলছেন লেনলাম ইয়াহ রি এন রব্বীলা খুনেন লামিনাল কম আল্লাহ যদি আমাকে হিদায়েত না দেন তাহলে আমি এই দলিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব ইব্রাহিম আইল ইসলাম বল র শেম স্যাবা ইতেন যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা এটা তো আরো বড় হ্যাঁ দ্যা রব বি হ্যাঁ র্যা একবার এটা আমার রব এটা সবচেয়ে বড় হ্যাঁ দ্যা একবার এটা সবচেয়ে বড় ফাইলে ফ্যালেথ এটা যখন অস্তমিত হয়ে গেল তখন তিনি বলছেন এই কথাটা যে আহ ইয়া কম ইন নি ভ্যারি উমি হে আমার কম তোমরা যেগুলো যেগুলোকে দিয়ে আল্লাহর সাথে শরিক করছো শরিক করছো এখান থেকে আমি আমার চেহারাকে ফিরে নিলাম সুফান তখন তিনি এই কথাটা বলেন ইন নি ওয়াজিহি আলিল্লে দি ফত রসমে ও এটি ওল অর দ্য হানি আমি আমার চেহারা কে ফিরিয়ে নিচ্ছি এই আসমানসমূহ এবং জমিনের সৃষ্টিকর্তার দিকে এবং আমি মুশকিদের অন্তর্ভুক্ত নই ইন্ডাসলা এটি অল ও সুখী হ্যাঁ হ্যাঁ মে মে আমার সলেত আমার কুরবানী আমার স্যাক্রিফাইস আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সবকিছু কার জন্য জগৎ সুমের প্রতিভা আলোক আল্লার জন্য লেশারি কে লেভু তার কোনো শরিক নাই লিখে অমিরতু এই একনিষ্ঠ ভাবে তার ইবাদত করার জন্যই আমি আদিষ্ট হয়েছি অমিরচু বায় মুসলিম এবং আমি মুসলিমদের অন্তর্ভুক্ত এই শুরু হলো এবার পুরো স্পষ্টভাবে তাহিদের ঘোষণা দেয়া তবে ইব্রাহিম আহ ইসলামের এক একটা পদক্ষেপই যৌক্তিক না বৈজ্ঞানিক না এবং অকাট্য প্রমাণ আছে না এগুলোকে কিন্তু ভেদ করতে পারছে না তারা এবার ইব্রাহিম আহ ইসলাম চিন্তা করলেন তারা এবার উচিত শিক্ষা দিতে হবে আগে বলেন এই যে উচিত শিক্ষাটার কথা বলছে এটা আবার আপনারা খবরদার ভুলেও কোথাও দিতে যায় না ঠিক আছে এটা তো সময় আছে ইব্রাহিম আলী সাল্লামের সাথে নবিসের মিলে আলীমাইসাল্লাম মক্কা বিজয়ের আগে কি কখনো মূর্তির গায়ে হাত দিয়েছেন কিনা বলেন গিয়েছেন মক্কা বিজয় হয়ে গেছে পুরো স্টেটই আপনার অথরিটি আপনার তখন আপনি আপনার নিতেই পারেন সেটা আপনার ব্যাপার তখন আপনি কি করবেন মোহাম্মদ সাল আলী সাল্লাম কাবা ঘরে ঢুকে তখন মূর্তি ভেঙেছেন এবং বলেছেন ওয়াকুল জিয়া আল হক ওয়াজাক আল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুক তাই না তো ইব্রাহিম আলাইহিস সালাম এবার শিক্ষা দেওয়ার চিন্তা করছেন তিনি বলেন যে যখন এরা মেলাতে যাবে ওই উৎসবে যাবে তখন আমি এদেরকে দেখে নিব এটা কোরআন চমৎকার ভাবে বলেছে যে ইস ক্বাল লি আবিহি ওয়া কওমিহি মা লা তা'বুদুনা ইফকান আলিহা তানদুন আল্লাহ তুরিদুন ফামা যন্নুকুম বিরব্বিল আলামিন হাঁ সরাগা ইলা আলিহাতহুম فقال الا تاكلু ইব্রাহিম আলী ইসলাম এবার যখন ওরা মেলায় চলে গেছে যাওয়ার আগে আবার ইব্রাহিম আলাইহিস বলছিলেন যে ইন্নী সাকীম আমি হচ্ছি অসুস্থ আমি কি অশফায় নজর নযরাতান ফিল নুজুম ইব্রাহিম আলাইহিস সালাম রাতের বেলা আকাশের দিকে তাকালেন একবার তাকে ওদেরকে বললেন যে ইন্নী সাকীম আমি অসুস্থ এটা কৌশল আমি অসুস্থ এটা কৌশল এই কৌশল আবার সব জায়গায় ঘাটাতে যায় না

ডা ইয়ামিন মানে হাত ডানহাতে ডানহাতে যা পেয়েছিলেন আর কি তা দিয়ে সবগুলোকে ভেঙে চুরমার করে ফেলছে ব্যাস এবার ওরা যখন আসলো এসে বলছে যে আনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম ইব্রাহিম তুমি কি আমাদের উপাস্যদের সাথে এই কাজ করেছো ইব্রাহিম বলেন লা না বাল ফা লা আসলে কোরআনে নাই আমি নিজের মতো করে বললাম আরবি বলতে বলতে বাল ফাআলাহু কাবীরুহুম হাযা বড় এই বড়টাই কাজ করছে এর মধ্যে সবচেয়ে বড় যেটা আছে এই বেটার কাজ আমি করি নাই আমি তো করি নাই তখন ওরা তো এটা তো হতভম্ব হয়ে গেল যে সে বলছে যে তুমি তো জানো তুমি খুব ভালো করেই জানো যে তারা কথা বলতে পারে না নড়াচড়া করতে পারে না কিছুই করতে পারে না তখন তিনি বলেন তাহলে তুমি তোমরা কেমন উপাসনা কর যে কথাও বলতে পারে না শুনতেও পারে না দেখতেও পারে না তোমার উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে কিন্তু এবার এবারও কিন্তু যুক্তি নাই কোনো তাদের কাছে কোনো দলিল নাই কোনো প্রমাণ নাই কোনো যুক্তি দর্শন কিচ্ছু নাই এবার শুরু হলো জুলুম জালেমের কাজ কি যুক্তি জ্ঞান দর্শন বিজ্ঞান এগুলো দিয়ে যখন পরাস্থ এগুলো দিয়ে পাচ্ছি না এবার পেশি শক্তি এবার কি পেশি শক্তি ব্যাস এবার পেশি শক্তি ইব্রাহিম আলী ইসলামকে নিয়ে যাওয়া হচ্ছে নমরুদের দরবার এবার চলো এবার তোমার আছে খবর আছে এবার পর রিমান্ড হবে সাত দিনের একদিন রিমান্ড হলে অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা ইব্রাহিম আলী ইসলামকে এবার নিয়ে যাচ্ছে ধরেন নমরুদের কাছে কি যাওয়া হবে আল্লাহ ভালো যান ইব্রাহিম আল যখন যাচ্ছেন তখন কি তিনি জানতেন যে আল্লাপাক তাকে আগুন থেকে বাঁচাবেন এই ঘটনা যে ঘটবে তিনি কি জানতেন আচ্ছা আমরা না হয় জানি যেমনটা হয়েছিল ইব্রাহিম ও ইসলাম ওই সময় তো জানতেন না যে কি হতে যাচ্ছে তার মানে তার ওই সময় তার ইমানের টেস্ট তার স্থিরতা স্থির কম এবং তাবাক্ষুন কত বেশি ছিল তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবারে নমরুদের সামনে দাঁড় করিয়ে নমরুদ এবার একটু মজা নিয়ে জিজ্ঞাসা করলো যে কে তোমার রব ওই কবরের প্রশ্ন করার মতো মাম রব তোমার রবকে তো ইব্রাহিম আহ ইসলাম বলছে রব্বি আল্লাহমিত আমার রব তিনি যিনি জীবন দেন মৃত্যু দেন এবার নমরুদ বলছে কলামিত আমি তো জীবন দিয়ে মৃত্যু দেই কিভাবে একজন এই যাবৎ জীবন প্রাপ্ত আসামিকে ডেকে নিয়ে ছেড়ে দিল দিয়ে বললো যে জীবন দিলাম আর একজন আসামিকে ডেকে তৎক্ষণাৎ মৃত্যু দণ্ড এই মৃত্যু দিলাম তো ইব্রাহিম দেখলেন আলি ইসলাম এ তো মোটা বুদ্ধির মানুষ কারণ যে যত বড় জালেম হয় তার বুদ্ধি তত মোটা হয় কিন্তু এটা মাথা রাখবেন ফেরাউনের মতো জুলুম মানুষের বুদ্ধি লোভ করে দেয় আর শিরিক মানুষের মধ্যে ভয় সঞ্চার করে যখন যখন আপনি শিরিক করতে থাকবেন মনে খুব ভয় কাজ করবে এবং মুশরিক বাহিনী কখনো ইসলামের বিজয় লাভ করতে পারে নাই যে যে মুসলিম সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল না ওরা যুদ্ধের মাঠে পরাজিত হয়ে গেছে ইতিহাস ঘাটবেন মুসলিম যে সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল ওই সেনাবাহিনী পরাজিত হয়ে গেছে আবার অল্প গুটি কয়েক সেনাবাহিনী তারা তাওহিদপন্থী ছিল তারা জয়লাভ করেছে ইতিহাস ঘেটে দেখবেন তো

তিনি আগুনে পড়বেন না তিনি তাহলে প্রস্তুত ছিলেন তখন তিনি তখন জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন ঠিক আছে এখন তাকে ফেলে দেওয়া হচ্ছে ঠিক ওই সময়ে জিবরাইল আলী ইসলামের আগমন সুখান তিনি এসে বলছিলেন যে আমার কাছে কোন হাজত আছে নাকি আপনার তখন ইব্রাহিম আল ইসলাম বলেছেন আপনার কাছে আমার কোন হাজত নাই হাসবি আল্লাহ নিয়াম ওকিম এই যে কথাটা আমরা বলি হাসবিন আল্লাহ নিয়াম ওয়াকিল হাসবি আল্লাহ ইব্রাহিম আল বললেন আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনি আমার উত্তম কর্ম বিধায়ক এরকম মোমেন্টে বান্দা যখন আল্লাহকে এভাবে চাবে আল্লাহ রব আলমিন না এসে পারবেন তখনই পারবেন ইনশা তখন আল্লাহ রব আলমিনের আদেশ চলে আসলো ইয়া না হে আগুন কুন ইবরদান ও সালাম আলাহ ইব্রাহিম ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও শীতল ঠান্ডা হও মানে খুব শীতল না আরামদায়ক শীতল ঠান্ডা হয়ে যাও সুফানুল্লাহ এভাবে আল্লাহ রবুল আলামিন ইব্রাহিম আলী ইসলামকে অগ্নি পরীক্ষা থেকে বাঁচালেন ওখানে ইব্রাহিম আলী থাকলেন কোনো ক্ষতি হলো না তিনি পরবর্তী সময় বলেছিলেন ওই সময় ওই সময়টুকুর মধ্যেই তিনি শান্তিতে ছিলেন বললাম না অনেকে যে নির্যাতন নিপড়নের শিকার হয় তারপরে বলে যে ওই সময়টুকুই ভালো ছিলাম আল্লাহকে পেয়েছিলাম তেলাওয়াত বেশি ছিল তাহাজ বেশি ছিল পরে ফেতনার যুগে চলে আসছি তো এই হলো অগ্নি পরীক্ষা এরপরে কমকে দাওয়াত দেওয়ার হলো না সেখান থেকে চলে যেতে হলো ওই যে এই যে অগ্নি পরীক্ষা ইব্রাহিম আয়াল ইসলামকে এখানে দিতে হয়েছে ওই রকম পরীক্ষা আমাদের নবী সালামকে দিতে হয়েছে মাঠে দিতে হয়েছে বদরের মাঠে উহুদের মাঠে এখানে আল্লাপাক সুরেশা নামিয়ে দিয়েছেন সাহায্যের জন্য বদরের মাঠে দেখেন উহুদের মাঠে আল্লাপাক সুরেশা নামিয়েছেন সাহায্যের জন্য একদম ভুবাহুমিল পাবেন আপনি জিনিসগুলো খালি বাসিরা থাকলেই হবে ধরতে পারলেই হবে জিনিসগুলো সামনে যাই এবার শুরু হলো জীবনের দ্বিতীয় পর্যায়ে এবার তিনি হিজরত করে চলে যাচ্ছেন দেখেন এখানেও হিজরত আবার নবী সাল্লাহ আলী হাসালামের যুগেও মক্কা থেকে মদিনায় নবীগণের জীবনের সাথে এগুলো জড়িত ঠিক আছে এখন যাওয়ার তো একজন সাথী লাগবে তো একাকিত্বের জীবনের অবসান ঘটলো আল্লাহ আল্লাহবুল্লাহ আলমিন তাকে সাথী দিলেন সাথীর নাম হচ্ছে সারা আলী হাসান কি নাম অনন্য সুন্দরী নারী ছিলেন ইতিহাসে বলা হয় যে দুজন নারী সবচেয়ে বেশি সুন্দরী দুজন আমাদের মতো আর্টিফিশিয়াল সুন্দরী না আর্টিফিশিয়াল সুন্দরী কথা বলো অরিজিনালি সুন্দরী দুজন নারীর কথা বলা হয়েছে একজন হচ্ছেন হাওয়া আলীহা সালাম অনন্য সুন্দরী নারী ছিলেন এবং আরেকজন সারা আলী সালাম তিনি পরম সুন্দরী নারী ছিলেন দেখেন সারা আলী সালাম তার গর্ভ থেকে কিন্তু পরবর্তীতে মানে সন্তান তো প্রথমে হচ্ছিল না তাই না শেষ বয়সে গিয়ে সন্তান হলো হাজানা আলী হাসলামের গর্ভ থেকে কি ইসমাইল সারা আলী হাসলামের গর্ব থেকে ইসহাক ইসহাক আলী ইসলামের পরে ইয়াকুব আর ইয়াকুবের পরবর্তী বংশধর যারা তারা কি বনু ইসরা বনু ইসরাইলের মধ্যে ইউসুফ হাসান ইউসুফ সবচেয়ে সুন্দর ছেলে না সারা আলী হাসলামের সৌন্দর্য কথা বুঝতে পারছেন মায়ের সৌন্দর্য মায়ের মার বাবা তারা ছিলেন পরম সুন্দর এখন সারা আলী হাসলামের সাথে বিয়ে হলো দেখেন এই যে লম্বা সময় আলোচনা করলাম এই সময়টুকুর মধ্যে ইব্রাহিম আন ইসলামের দাওয়াতে মাত্র দুজন মানুষ মুসলমান হয়েছে নয় একজন হলো তার স্ত্রী সারা আর একজন হচ্ছে তার ভাতিজা তার নাম লুত ভাতিজার নাম কি লুত পরবর্তীতে তিনিও নবী হয়েছিলেন এবং তাকে সাধু গোত্রের কাছে পাঠানো হয়েছিল কোন পাপের কারণে হোমো সমকামিতা যেটা এখন বিজ্ঞাপন দিয়ে প্রচার করা হয় এবং ঢাকা শহরে যদি একটা সুমারি করা হয় দেখবেন এর এদের সংখ্যা কম হবে না ঢাকা শহরে যাকে সুমারি করা হয় দেখবেন এদের সংখ্যা কম হবে না এখন যদি ভূমিকম্প আসে আমরা কি লা বলেন তো আমরা তো ডেকে নিয়ে আসতেছি ভূমিকম্প আমরা ডেকে নিয়ে আসতেছি যে আল্লাহ বলছেন এগুলো করো না গজব আসবে আমরা করছি আর এটাকে ডেকে নিয়ে আসতেছি আসো আর এদিকে আমরা মানে রড সিমেন্টের অ্যাডভার্টাইজ করতেছি আর কি এগুলো দিয়ে বাড়ি বানালে কোনোদিন ভাঙবেও না কাঁপবেও না আমাদের চিন্তাগুলো কেমন হয়ে গেছে জানি আল্লাহবাক জেনা ব্যবচার মাদক এইসব পাপের কারণে এরকম গজব নাজিল করেন হিজরতের পালা শুরু হলো সাথীকে মাত্র দুজন কয়জন বলেন তো এখন কয়জন সাথী মুসলিম দুজন সারা আলী হাসালাম এবং লুত আলী এবার হিজরতের পথে একটা ঘটনা আছে হিজরতটা হয়েছে কোথায় ব্যাবিলন থেকে কেনা আনে কোথায় কেনান আন কেনা আন কোন জায়গা এটা শামের অন্তর্ভুক্ত একটা জায়গা শাম মানে শুধু সিরিয়া নয় বরং এটার একটা বড় ব্যক্তি আছে প্যালেস্টাইন জেরুজালেম এর অদূরেই শাম শামের মধ্যে প্যালেস্টাইন জেরুজালেমের অদূরেই এই কেনার একটা জায়গা ছিল এখানে খালিল নাম একটা জায়গা এখনো আছে কি নামে খালিল বর্তমান নাম খালিল ইব্রাহিম আয়ুল ইসলামকে কি বলা হয় খালিল উল্লাহ খালিল ওই নামটা কিন্তু এখনো এখানে আছে এখানে হিজরত করা হয় তারপরে এখানে থাকতে লাগলেন তার স্ত্রী সারা আলী হাসালাম এক সময় ওই এলাকায় একটু দুর্ভিক্ষ দেখা দিল তখন তারা মিশরের দিকে যাচ্ছিলেন খাবারের সন্ধানে যাওয়ার সময় সেখানে একটা রাজা ছিল রাজাটা লম্পট টাইপের লম্পট রাজা বোঝেন কিনা যারা নারীর নেশা প্রে যে মেয়েকেই দেখে তাকে তুলে নিয়ে যায় এগুলো নতুন পাপ না ইতিহাসে যেগুলো দেখতে এখন যেগুলো হচ্ছে এগুলো হিস্ট্রিতে ছিল আগেও ছিল কোরানে এগুলো সবগুলোকে কেন ব্যাখ্যা করা হয়েছে কারণ শেষ জামানায় নবীর উন্মতে এগুলো সবই হবে শেষ নবীর উন্মতের সময় এই সবগুলো রিপিট হবে এই কারণ আল্লাহ সব জানিয়ে দিয়েছেন আমাদেরকে কি হয়েছিল আগে আমরা হচ্ছি সামারি পাপের সামারি সারা ওয়ার্ল্ডের যত পাপ ছিল এগুলো সামারাইজিং করা হয়েছে এই জন্য আল্লাপাক সতর্ক করেছেন বারবার এখন এই রাজা সারা আলী হাসাল্লামের দিকে চোখ দিল এখানে আমাদের যিনি বন্ধুকে একটা মারাত্মক নজর করতে চাই এটা আমি পড়ছিলাম যখন গত তিন দিন থেকে আমি দুইবার এখানে পড়তে পড়তে থেমে গেছে সারা আলী ইসলামকে যখন কিডন্যাপ করা হয়েছে তখন দুটো কাজ হয়েছে এখানে এক ইব্রাহিম আলী সাথে সাথেই তিনি নামাজে দাঁড়িয়ে গেছেন ইব্রাহিম আলী কি করেছেন নামাজে দাঁড়িয়ে গেছেন আর সারা আলী ইসলামের দিকে যখন হাত বাড়াচ্ছে এই আপনার লম্পট বাদশাহ সারা আলী ইসলাম সময় চেয়েছেন যে আমি নামাজ পড়বো আমাকে নামাজ পড়ার ব্যবস্থা করে দেয়া হোক সারা আলী ইসলাম অজু করে এসেছেন অযু করে নামাজে দাঁড়িয়েছেন দাঁড়িয়ে দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহ ইনকুন তাতে আলাম হে আল্লাহ আপনি যদি জানেন আল্লাহ ইনকুন তাতে আলাম হে আল্লাহ আপনি যদি জানেন যে এমনি ইউজি আমি আমার লজ্জাস্থানকে হেফাজত করে রেখেছিলাম সতীপ্তকে কখনো নষ্ট করিনি শুধু আমার স্বামীর হক আমি স্বামীকে দিয়েছি মানে আমি আমার স্বামী ছাড়া অন্য কারো কাছে আমার সতীপ্ত নষ্ট করি নাই যদি আপনি এটা জেনে থাকেন আল্লাহ ফানসুরনি আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন ولا تسمت علي هذا الكافر امر اوپر এই কাফেরকে আপনি বিজয় করেন না এই দোয়াটা দিনই পড়া মুখস্থ করে রাখতে হবে কারণ অনেকেই চলতে ফিরতে উঠতে বসতে অনেক রকম হেয়ার্সমেন্টে শিকার হন যদি আপনি সদিপ্ত রক্ষা করে চলতে পারেন তখন আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আপনি যদি জেনে থাকেন আমি আমার সদিপ্ত রক্ষা করেছি আমি অনেস্ট আমি আমার শরীরত্ব রক্ষা করেছি কারো সামনে আমি আমার শরীরত্ব নষ্ট করি নাই আল্লাহ আপনি এই জালেমের এগেনস্টে এই কাফের এগেনস্টে এই ফাসেগের এগেনস্টে আমাকে সাহায্য করেন এই দোয়া করার সাথে সাথেই এই বাচ্চার হাতটা অবশ হয়ে গেছে হাত আর আগাচ্ছে না হাত প্যারালাইজ হয়ে গেছে পড়ে গেল সে তখন আবার তিনি দোয়া করছেন সারা আলিয়াস্লাম আল্লাহ এখন যদি সে মারা যায় তাহলে মানুষ মনে করবে আমি মেরে ফেলছি তখন আল্লাহ তাকে ছেড়ে দিলেন ভালো হয়ে উঠলো আবার ওই যে বললাম পশুর স্বভাব তো কখনো ঠিক হয় না আবার হাত দেওয়া শুরু করলো চেষ্টা কর শুরু করুন চেষ্টা করলো আবার হয়ে গেল এভাবে তিন চারবার চেষ্টা করেছে এরপরে যখন পাচ্ছে না তখন সে বলছে যে আমার সামনে কোন শয়তানকে তোমার নিয়ে আসছো সে তার ভাষায় বলছে আমার সামনে কোন শয়তানকে হাজির করছো নিয়ে যাও আমার সামনে থেকে তো ছেড়ে দিলো তারপরে সাথে হাজার আলী হাসালামকেও মানে হাদিয়া হিসেবে দিয়ে দিস দেখে নিয়ে যাও এবার হাজর আলী সারা আলী হাসালাম ইব্রাহিম আলী আসসালাম কেনা চলে আসলাম এখন সারা আলী আসসালাম তো ভাবছেন তিনি বন্ধা তিনি ভাবছেন আমার সন্তান হচ্ছে না তখন ইব্রাহিম আয়ের বয়স প্রায় ছিয়াশি বছর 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 বয়স তো সারা হয়ে গেছে একটা মনে করেন বাচ্চা হয়নি তাহলে তো তার মনে হবে যে আমার মনে হয় বাচ্চা কাছে হবে না স্বামীর তো বংশ বাড়ছে না তো বংশ রক্ষার স্বার্থে আমি তাকে একটা বিয়ে বিয়ে দেওয়ার চেষ্টা করছি তখন হাজারা আরিহিসের সাথে তার বিয়ে দেওয়া এই হলো দি সেকেন্ড ওয়াইফ এখনকার পশ্চিমা সভ্যতা অবশ্যই আমাদেরকে শেখায় যে একজন নোবেল মানুষ আর কি মানে নোবেল ম্যান ক্যান নট ম্যারি মানে চয়েস অর্থাৎ এটা শেখায় যে একজন ভালো মানুষ একাধিক বিয়ে করতে পারে না এটা নোবেল রাশি মানে ইয়ার পশ্চিমরা শেখায় কিন্তু ওরা আবার এটা শেখানোর সাথে সাথে তাদের সোসাইটির মধ্যে একজন মানুষ দশটা বিশটা মেয়ের সাথে জেনার চর্চা কি করে এটা আবার ওখানে অ্যাভেলেবল তো নবীগণের শুননা এটা বে কাদের শুননা নবীগণের জন্য কারণ নবীগণ এগুলো ম্যানেজ করতে পারতেন মেনটেন করতে পারতেন তাদেরকে আল্লাপাক ফিজিক্যাল মেন্টাল সব ধরনের অ্যাবিলিটি দিয়েছিলেন এবার বিয়ে হয়ে গেল কিশোর উদ্দেশ্যে দেওয়া হয়েছে সন্তান এবার ছিয়াশি বছর বয়সে আল্লাহ রবুল্লা আলমিন ইব্রাহিম আলি ইসাল্লামকে সন্তান দান করলেন সুফার এই সন্তানের নাম কি ইসম্রাহীল আলি ইসাল্লাম সন্তান জন্মও হয়ে গেল পরীক্ষাও ইব্রাহিম আহ ইসলামের জীবন তো পুরোটাই পরীক্ষা বাবার থেকে বিচ্ছিন্নতা পরীক্ষা আগুনের পরীক্ষা সমাজ থেকে বিচ্ছিন্নতা পরীক্ষা আরো বড় বড় পরীক্ষা শুরু হচ্ছে কি পরীক্ষা এবার বলছেন স্ত্রী এবং সন্তানকে রেখে আসো দেখেন এই জায়গা থেকে ইব্রাহিম আহ ইসলাম তার বিশ্বাস ছিল যে মক্কাতে আল্লাহ রবুল্লাহ আলমিন আমার স্ত্রী এবং সন্তানকে কিন্তু মেরে ফেলবেন না কিন্তু তিনি তো মানুষ তিনি বুঝতে পারছেন জনমানুষ শূন্য একটা জায়গায় আমার স্ত্রী সন্তান কিভাবে থাকবে একটু পানি নিলেন খেজুর নিলেন রেখে আসছেন যখন রেখে আসছেন ওই সময়টার কথা হাদিসের মধ্যে আসছেন যে তিনি মানে রেখে চলে আসছেন পিছন দিকে হাঁটা শুরু করেছেন তার স্ত্রী দৌড়ে আসছেন বারবার চিন্তা করেন একটু মানে আবেগ দিয়ে ভাবেন জিনিসটাকে তাই না তাই হেবৈ বর কোথায় আছেন আপনি স্ত্রীকে তখন বলা হয়নি যে তোমাকে রেখে চলে যাবো এখান থেকে স্ত্রীকে তখনও কিন্তু বলা হয় নাই যে তোমাকে রেখে চলে যাবো এখানে তোমার সন্তানের দুধের বাচ্চা রেখে চলে যাবো তখনই কিন্তু তারা জানেন না জিজ্ঞাসা করছেন এই নেতা হেবুরিয়া ইব্রাহিম কোথায় যাচ্ছেন ইব্রাহিম কোথায় যাচ্ছেন ইব্রাহিম বুকের মধ্যে পাথর বাধা তখন বুকের মধ্যে তখন ইব্রাহিম আল ইসলাম কি পাথর বাধা এটা পুরুষ এই ফিলিংস গুলো পুরুষরা বুঝবে মেয়েরা বুঝবে না এই বুকে বুকে পাথর বেঁধে হাসি মুখে থাকার যে অনুভূতি এটা পুরুষরা বুঝবে মেয়েরা বুঝবে না তাই না ব্যাপারটা ইব্রাহিম আলি ইসলামের বুকে তখন পাথর বাধা নিয়ে কথাই বলতে পারতেছেন না তিনি কথাই বলতে পারতেছেন না তখন তিনি বললেন যে আপনি কি আল্লাহর হুকুমে রেখে যাচ্ছেন আমাদেরকে এখানে তখন ইব্রাহিম শুধু মাথা নাড়লেন মুখ দিয়ে হ্যাঁ বলেন নাই মাথা নাড়ছেন খালি তখন মাসা আল্লাহ এই যে ইসমাইলের মা আলী আলী তিনি বলছেন যে তাহলে আল্লাহ পাক তাহলে আল্লাহ রব আর যদি আপনি আল্লাহর হুকুমেই আমাদেরকে রেখে রেখে গিয়ে থাকেন তাহলে আল্লাহ পাক আমাদেরকে কোশ্চিন কালেও ধ্বংস করবেন না এমন মহান তাকুলকে দেখালেন স্ত্রী হাজার আলী হাসালাম এবার আসেন উনিও কিন্তু দেখতে পাচ্ছেন যে আশপাশে কোনো মানুষই নাই জনমানুষ শূন্য জায়গা পানি নাই খাবার নেই কিছুই নাই এবার ইব্রাহিম যখন চলে আসলেন একটা পাহাড়ের আড়ালে গিয়ে দাঁড়ালেন কিছু দূরে এসে তখন হাত তুলে আল্লাহর কাছে দোয়া করা শুরু রব্বি সরি ইব্রাহিমের মধ্যে আসছে রব্বিনিয়াছি বিবাহ দিন গাইরি দিয়ে জরাইন عند بيتك المحرم ربنا ليقيم الصلاه ঘরের কাছে রেখে আসলাম আল্লাহ এই কারণে যাতে যাতে করে তারা নামাজ কায়েম করে কি করে আল্লাহ তুমি মানুষের মনগুলোকে তাদের দিকে ঘুরিয়ে দিও এবং তাদেরকে ফল ফলা দি রিজিক দিও যাতে করে তারা তোমার সুপ্রিয় আদায় করতে পারে এখনো দেখেন ওই জায়গায় থেকে কায়েম হচ্ছে ওই জায়গায় কিন্তু নামাজ পড়েও যেমন শান্তি নামাজের আসল রুহানিয়া তো ওখানে বোঝা যায় চব্বিশ ঘন্টা ওখানে নামাজ তাফাই চলতেই আসে এক মিনিটের ঝুঁকে বন্ধ হচ্ছে না দেখেন তারপরে মানুষের মন অটোমেটিক ওখানে ঘোরানো থাকে সবাই চায় জীবনে অন্তত একটা বার করতে একটা বার আল্লাহর ঘর দেখতে আর পৃথিবীর এমন কোনো ফল পাবেন না সেখানে নাই অথচ ওখানে কিন্তু খুব কৃষি ভিত্তিক কিছু চাষ হয় না খুব একটা চাষ হয় চাষ হয় তো ইসলামের দোয়ার কি বরকত বেশ আল্লাহ করলেন যে খাবার পানি যখন ফুরিয়ে আসলো তখন এই যে মা হাজার ছোট ছোট শুরু করলেন সাফা আর মারোয় সাফা মারোয়া একবার সাফার উপরে ওঠেন একবার মারোয়া এখনকার সাফা মারোয়া না এখন দিয়ে টাইলস করে দেওয়া সাফা মারোয়া না যেটা আমরা আমরা সাই করি এই সাই সেই সাই ওইটা তখন ছিল একদম একটা জায়গা জীর্ণ শীর্ণ একদম ভূমি ছিল আর এখন তো কয়েক তালা হয়েছে এটা যারা অমরা হজ করেছেন বা হজ করেছেন তারা জানেন তো এরকম বিরান জায়গা মারো একজন একজন মহিলা একজন নারী তার কি জাজবা সেই শক্তি কোথায় পাচ্ছে সেই শক্তি পাচ্ছে কোথায় সেই কোন কোথায় পাচ্ছে কোন আশা নিয়ে সে ছুটছে আর কি আর আমাদের আমরা কোন আশা নিয়ে দুনিয়ার পথে ছুটছে আর কি পানি বাচ্চা এদিকে কান্নাকাটি করছে বাচ্চা কান্নাকাটি করছে চিৎকার করছে সে দৌড়াচ্ছে একবার সাফা একবার মারো একবার সাফা একবার মারো আমরা যখন হস করতে যাই উমরা করতে যাই কখন এই আসে না আমাদের মধ্যে ওইখানে গিয়ে সেলফি উঠানো শুরু করে মানুষ আমরা গিয়েছিলাম অবাক হয়ে যায় ওখানে সেলফি উঠতে মানুষ বসে বসে সাফা মারোয়া সাইর কোনো ফিলিংসি নাই এটা হাজারা আলী হাসালামের স্মৃতি আল্লাপাকের কাছে এই দৌড়াদৌড়ি এতই ভালো লেগেছে আল্লাহ আল্লাপা কিয়ামত পর্যন্ত রেখে দিয়েছেন সুমান এই নারীর সম্মানে এই সন্তান মায়ের বাঁধন সুমান আল্লাহ এগুলা আসলে বলে বোঝানো যায় না ফিলিংস গুলা এই সাতবার সাইর মধ্যেই আল্লাহ রব আলমিনের এই যে হুকুম চলে আসলো দেখেন যে ইসমাইলের পায়ের পায়ের কাছ থেকে পানির ফোয়ারা বের হচ্ছে এই পানির ফোয়ারা বের করে দিয়ে গেলেন কে জিব্রাহিল আলহ আর তুমি বলে গেলেন যে তোমরা কষ্ট নিও না এখানে আল্লাহর ঘর হবে এই ছেলে আর তার বাবা মিলে ঘর নির্মাণ করবে এবার তিনি এই যে পানি জমজম খুব তৈরি হয়ে গেল পানি হলো পানি দেখে পাখি আসলো কি আসলো প্রথমে পাখি পাখি কিন্তু পানি খোঁজে এরপরে ওখানে ওই পাখিকে দেখে একদল মানুষ আসলো এই মানুষগুলো ইয়েমেন থেকে থেকে আসে এই গোত্রই পরবর্তীতে আরবে বিস্তার লাভ করেছে এই গোত্রের মেয়ের সাথে ইসমাইল আলাম বিয়ে হয়েছে পরবর্তীতে এই গোত্রের হাত ধরে কোরাইশ বংশ হয়েছে এবং এই কোরাইশ বংশে আমাদের শেষ নম্বী মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে বুঝতে পারলেন এই হলো ইতিহাস